জিংকাম মেট সকালে অতিরিক্ত প্রফুল্লতা কিন্তু রাতে বিমর্ষভাব, বেলা এগারোটা বা বারোটার দিকে রাক্ষুসে ক্ষুধা। জিংকাম মেট স্মৃতিশক্তি দুর্বল, কোনো প্রশ্নের জবাব দেবার পূর্বে প্রশ্নটি পুনরায় বলে। জিংকাম মেট হাত পা বিশেষত পা আপনা আপনি নড়ে, রোগী স্থির থাকতে পারে না, টেমর, ঝাঁকি লাগা ও অস্থিরতা। জিংকাম মেট রজস্রাব বা মলমূত্র ইত্যাদি যে কোনো স্রাব শরীর হতে বের হলে কিংবা উদ্ভেদ বের হলে সব যন্ত্রণা ও কষ্টের উপশম। জিংকাম মেট শিশু রোগী লিঙ্গ ধরে টানে, ঘুমের মধ্যে শিশু রোগী চিৎকার করে ওঠে, এপাশ ওপাশ মাথা চালে। জিংকাম মেট বসে পিছনের দিকে বাঁকা হলে সহজে প্রস্রাব নির্গত হয়। যে সকল কারণে জিংকাম মেট ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: শারীরিক ও মানসিক পরিশ্রমে, গোলমালে, স্পর্শে, উত্তপ্ত হওয়ার পর, খাওয়ার পর, রাতের খাবারের পরে, দুধ পানে, ঋতুস্রাব চাপা পড়লে, ওয়াইন পান করলে, এমনকি সামান্য পরিমাণেও, বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, উদ্ভেদ চাপা পড়লে, টিকাদানে, ঠান্ডায় বা ঠান্ডা পানিতে গোসল করলে। যে সকল কারণে জিংকাম মেট ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: নড়াচড়ায়, জোরে চাপ প্রয়োগ করলে, উষ্ণ খোলা বাতাসে, স্রাব নিঃসরণে, ঘর্ষণে, চুলকালে, খাওয়ার সময়, ঋতুস্রাবের ফ্লোতে, সন্ধ্যায়।